ইসলামী শরিয়া অনুযায়ী প্রত্যেকটি মুমিনের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে পর্দা করা। পর্দা করা হচ্ছে ফরজ। আজকে আপনাদের আমি সুন্নতি এবং খাস পর্দার জন্য যে বোরখাগুলি নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। প্রত্যেকটি বোরখা আমরা তৈরি করেছি অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে। ফেব্রিকের মানটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং সেলাই কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট পাবেন। আমি প্রথমে আপনাদেরকে দেখাবো muttakin set. মুত্তাকিন সেটটি কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয়। তারপরে দেখাবো মানজিয়া সেট, তারপরে দেখাবো হচ্ছে আসিয়া সেট এবং আসিয়া ভার্সন 2 সেট এবং দেখাবো মানহা সেট। পাঁচটি বোরখা কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয়। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে মুত্তাকিন সেটের ইনারের অংশটি আপনি দেখাই। ইনারে কিন্তু আমরা কুচির অংশ দিয়েছি, দেখতে পাচ্ছেন কুচি করা থাকবে। আর এখানে কিন্তু আমরা ইউনিক একটি বৈশিষ্ট্য দিয়েছি, অনেক মা বোন টাকা পয়সা ফোন ক্যারি করতে চান, আপনারা চাইলে কিন্তু এই মুত্তাকিন সেটের ইনারে কিন্তু আমরা পকেট ব্যবহার করছি, পকেট দিয়েছি এবং সামনে এবং পিছনে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। এখানে কিন্তু সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটন দিয়েছি। আর স্লিপসের পোর্শনটা আপনাকে দেখাই। স্লিপসে কিন্তু আমরা শার্ট হাতা ব্যবহার করেছি এবং হাতার এখানে কিন্তু আমরা একটু কুচির কাজ দিয়েছি, দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে ইনশাল্লাহ। আর বাটনটা দিয়েছে দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন থাকবে, খুবই উন্নত মানের। যেমন ভিডিওতে ছবিতে দেখছেন তেমন পাবেন। ঘেরটা আপনাকে দেখাই, ঘের কিন্তু অনেক লং হবে, অনেক লং দিয়েছে কিন্তু ঘের। ফুল সেট মাত্র 2500 টাকায় আপনি পারচেজ করতে পারবেন মুত্তাকিন সেট। যেমন ভিডিওতে ছবিতে দেখছেন তেমনই পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। লং হবে 4টা, 50 52 54 56। এটা হচ্ছে মুত্তাকিন সেটের ডাবল পার্টের লং হিজাব, দেখতে পাচ্ছেন ডাবল পার্ট থাকবে এবং বাঁধার জন্য বেল দিয়েছি, বেঁধে নিতে পারবেন। ব্যাক পার্টটা আপনাকে দেখায়, ব্যাক পার্টটা কত সুন্দর হবে, খুবই গ্লেসি আউটলুক হবে কিন্তু, অনেক সুন্দর দিয়েছে এবং অনেক লং হবে কিন্তু। ফেব্রিকটি অরিজিনাল দুবাই চেরি কাপড়। এখন আপনাদেরকে দেখাচ্ছি মুত্তাকিন সেটের 3 পার্টের নিকাব। অনেক মা বোন বলে থাকেন যে ভাই চোখ ঢাকতে চাই, চোখ ঢাকতে চাইলে কিন্তু আমাদের এই ডাবল যে তিনটে পার্ট রয়েছে, তিনটা পার্টের মাঝখানে যে পার্ট রয়েছে এটা দিয়ে চোখ ঢাকতে পারবেন। চোখ ঢাকতে না চাইলে পিছনে দিয়ে দেবেন। সুন্দর এবং গ্লেসি আউটলুক হবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়। আর নিকাবটি কতটা লং দিয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং গ্লেসি আউটলুক হবে, অনেক লং দিয়েছে। আমাদের মুত্তাকিন সেট কিন্তু অফার প্রাইস চলছে মাত্র 2500 টাকায়। 2500 টাকায় কিন্তু আপনি পারচেজ করতে পারবেন ফুল কাভারেজ যে বোরকাটি এবং সুন্নতি খাস পর্দাটা মেনটেন হয় যেন আমরা এইভাবে তৈরি করেছি আমাদের বোরখাগুলি। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে আমাদের বোরখাগুলি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। অগ্রিম টাকার হেসেল বাদে কিন্তু আমরা আসিয়া ভার্সন 2, আসিয়া ভার্সন 2 তে দেখতে পাচ্ছেন গ্লেসি আউটলুকটা। এটা কিন্তু আপনি তিনটা পার্ট পাবেন, তিনটা পার্টের এটা হচ্ছে আপনার হিজাবের পোর্শনটা। হিজাবটা ডাবল পার্ট থাকবে, ডাবল পার্টের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর আউটলুক হবে। ব্যাক পার্টটা আপনাকে দেখায়, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর আউটলুক হবে। আর অনেক মা বোন আছেন যারা চোখ ঢাকতে চান, আপনি চাইলে এই যে তৃতীয় যে পার্ট আছে এই পার্টটি দিয়ে এর সামনে ইয়ে করলে চোখ ঢাকতে পারবেন, খুবই সুন্দর হবে কিন্তু। আর এখানে কিন্তু আপনার সুইমলেস করা থাকবে, আর এখানে বেল্ট দিয়েছি কিন্তু বেঁধে নিতে পারবেন। আর আপনার হচ্ছে গলার এখানে অনেক মা বোন কমপ্লেন করে থাকেন যে ভাই যে ঠিক মতো বাঁধতে পারে না, এই কারণে আমরা ইলাস্টিক ব্যবহার করেছি আর এখানে বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন। সুন্দর এবং কমফোর্টেবল অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করেছি। এর সাথে আপনার ইনারের অংশ থাকবে এবং ডাবল পার্টের নিকাব থাকবে। দেখায় প্রথমে ঘের দিয়ে শুরু করি। ঘের কিন্তু 160 ইঞ্চি লং হবে। কতটা লং দিয়েছি আপনি দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। চেরি কাপড় হবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়। স্লিভসের পোর্শনটা দেখাই, ইলাস্টিক দিয়েছি, হাত উঁচু করলে যেন পর্দাটা সুরক্ষিত থাকে। উন্নত মানের জিপার ব্যবহার করেছি, দিয়েছি। হেলদি আনেল যে কেউ পড়তে পারবেন। লং হবে 50, 52, 54, 56, টোটাল 4টা লং সাইজ আপনি অ্যাভেলেবল রয়েছে কিন্তু। আর ব্যাক পার্টটা আপনাকে দেখায়, অনেক মা বোন রেগুলার ইউজ করতে চান, আপনি চাইলে আমাদের এই আসিয়া ভার্সন 2 বলেন, এটা রেগুলার ইউজ করতে পারবেন। ফুল কাভারেজ হবে কিন্তু পর্দার জন্য। এখন দেখাচ্ছি আপনাকে ডাবল পার্টের যে নিকাবটি, ফুল সেট কিন্তু মাত্র 2600 টাকায় আপনি আমাদের কাছ থেকে আসিয়া ভার্সন 2 পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে নিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে টাকা দেবেন। ডাবল পার্টের নিকাবটি, ডাবল পার্টের নিকাবটা কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা পার্ট থাকবে, দুইটা পার্টে কিন্তু লং দিয়েছি, অনেক লং থাকবে কিন্তু। ফুল কাভারেজ হবে পর্দার জন্য এবং অরিজিনাল দুবাই চেরি কাপড়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের আসিয়া ভার্সন 2 অর্ডার করতে পারবেন। ফুল সেট মাত্র আমি আবারও বলছি 2600 টাকায়। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজে আমাদের অর্ডারটি কনফার্ম করবেন। ইনশাল্লাহ গ্লেসি আউটলুকের বোরখাগুলি আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং খাস পর্দাটা অবশ্যই যেন মাস্ট থাকবে আমাদের এই বোরখাতে। আর আমাদের বোরখাগুলি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজে অর্ডারটি করতে পারবেন। এবং আমরা কিন্তু আপনাদের নিশ্চয়তা দিচ্ছি খাস সুন্নতি পর্দাটাই মেনটেন হবে আমাদের বোরখাগুলিতে। বোরখাগুলি অর্ডার করতে চাইলে আমি আবারও বলছি অগ্রিম টাকা বাদেই অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।